বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা ভালো থাকো, আমি সেটাই চাই। আজকে আমার কিছু কাজ আছে, বুঝতে পারলে তো? আজকে আমি স্কুল যাইনি বাবুকে নিয়ে, তাই পরীক্ষা নেই। আজ আমার কিছু কাজ আছে, আর কিছু কাজ আমি আমার কাজের মাসি দিয়ে করাচ্ছি। দেখবে কী কী করাচ্ছি, দেখো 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 কত ফাঁকিবাজ, দেখো কোনো কাজ করছে না, কি বলবো এদেরকে। এই চলো করো, কাজ করো।
দাঁড়া
ফাঁকিবাজ ফাঁকিবাজ। বাবা দেখছো দেখছো যখন বলছি, দেখো দেখো দেখছো, দেখো দেখো, এই তো এক নম্বর ফাঁকিবাজ।
আমি
দেখো
মার্কেট মাছ।
মাসি একবার নাচো তো,
দেখ কি জানা
তুমি নাচো? হ্যাঁ নাচো নাচো, একবার নাচো দেখি, তুমি ভালো নাচতে পারো। কাজ করতে করতে নাচো একবার।
না বাবা,
হ্যাঁ দেখি না দেখি না।
মিনা ভালো নাচতে পারে, আমি ভালো নাচতে পারি না, মিনা ভালো নাচতে পারে।
হুম তাই নাকি মিনা?
হ্যাঁ, মিনা নাচবে দেখবে না চলি।
দেখছো আমার গোটা ছাদটা ধুচ্ছে, দেখো কি কাজ করছে দেখো। বাবু সরে সরে সরে। দেখো আজ আমি বাড়িতে আসি তো, ওই জন্য সব কাজ করা করাচ্ছি আজকে, তাই না বলো?
হ্যাঁ,
আমি বাড়িতে বাড়িতে না থাকলে খুব ফাঁকি ফাঁকি বাজগিরি করো না।
আমি দারুণ ফাঁকি বাজি মারি।
হুম দেখো
বদি যত না থাকবে তত ভালো,
দেখো কি বলছে, জোরে জোরে বলো।
বদি যত না থাকবে তত ভালো।
হুম আমি স্কুল চলে যাই তো, যে ফাঁকি বাজগিরি করে,
ফাঁকি মেরে মেরে কাজ করবো, ফাঁকি মেরে মেরে কাজ করবো। একটু ঘর মুছবো, একটু মুছবো না।
দেখছো?
বদির কচুর ভিতরে ভরিয়ে দে, ধাক্কা দিন দে, বদির কচুর লাগিয়ে
হুম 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 হাসি দেখো। হুম
তুলো বদি, তুলো ওকে তুলো, আমাদের টুম্পাকে ভরিয়ে দাও কচুতে।
দেখছো, দেখো দেখো গোটা ছাদ ধোবে আজকে, গোটা ছাদটা।